Good morning, কেমন আছো সবাই? আমি ঠিকঠাকই আছি। তো আমার তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। আর আজকে টিফিন করেছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই রুটি করেছি, এটা গরম জলে রুটি করেছি বলে না এরকম হয়। আর এই বিট গাজর দিয়ে আলু দিয়ে একটা সবজি করেছি। ভাত অলরেডি কমপ্লিট। মাছ মাছ হয়েছে। আর এখানে আছে, দেখাচ্ছি, ধোয়া উঠছে দেখা যাচ্ছে না। ডিম দিয়ে সোয়াবিন দিয়ে করেছি। ডিম দিয়ে সোয়াবিন দিয়ে আমার মেয়ে খুব ভালোবাসে, তাই জন্য ডিম সোয়াবিন করেছি। দেখো ফুটছে, দেখতে পেয়েছো? তো এটা হচ্ছে মাছটা। তো চলো আজকের রান্না এই, পরে কথা বলছি। আমার আগে গিয়ে দাঁড়িয়ে আছে, আমি যাব, এই যে আমি সিঁড়ি দিয়ে উঠবো, আমার টাইম লাগে। ও গিয়ে ওয়েট করছে যে মা আদৌ আসবে কি না। দেখো ওয়েট করছে, পা দেখছে, পা কত দূর উঠলো, মানে কীরকম আবার উঠবে তো, উঠে গিয়ে আবার কোথায় দেখো উঠছে, উঠে গিয়ে আবার এখানটায় তাকাবে, দেখতে পাচ্ছ? মানে ও এত সেন্স না, এখন ও ছাদে গেল, মানে মা আদৌ উঠছে কি না সেই দেখে ও পড়ে উঠছে। তো চলো পড়ে উঠছি সিঁড়ি দিয়ে। আমার একটু টাইম লাগে, কারণ পাটা ব্যথা, তোমরা তো সবাই জানো। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। গাছ গাছের একটু পরিচর্যা করে নিয়ে এই এটা আবার পুঁতবো। চলো, আলোর মধ্যে দেখা যাচ্ছে না, মেশিনও চালাতে হবে, অনেক কাজ আছে। সিঁড়িতে উঠতে, ছাদে উঠতে ভালো লাগে, ছাদে না উঠে কোনো কাজ ভালো লাগে না। রান্না বান্নার পরে ছাদে উঠবো, একটুখানি রোদ পোহাবো। এই দেখো জনি, চলো ছাদে চলো। এই দেখো, দেখতে পাচ্ছ ও দাঁড়িয়ে আছে সিঁড়ি দিয়ে নামবে বলে। চল চল ছাদে চল, ছাদে চল, আয় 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 আয়, নিচে যাবি? যা, দেখো যাচ্ছে, চলে গেল, আবার চলে আসবে একটু পরে। তো চলো আমি গাছ টাছগুলো দেখাই।
দেখো তোমরা, আকন্দ গাছের কড়ি হয়েছে, ফুল ফুটবে। গাছটা কি ঠাকুরের আশীর্বাদে গাছটা একটু ভালো হচ্ছে আর কি। কলা গাছটা একটা বড় জায়গায় দিয়েছি, কলা গাছটা বড় জায়গায় দিয়েছি কারণ চারা বেরোচ্ছে, ছোটো জায়গায় হচ্ছিল না ঠিকঠাক। এগুলো জানো এই কী ফুলের দানা? এগুলো হচ্ছে তোমার ওই যে কী বলে নাম, ওই যে কী ছোটো ছোটো ফুলগুলো হয়, ওই দানা, নাম মনে পড়লে বলবো। ওইগুলো হচ্ছে কী জানো, যাই হোক মনে করতে পারছি না আমি। দেখো কীরকম অবস্থা, এইটুকু এইটুকু উচ্চ হয়ে পেকে যাচ্ছে। এটা কী গাছ আমি বুঝতে পারি না, আদৌ ফল হবে কি না। প্রথম দিকে ভালো ফল হয়েছে, কিন্তু এখন দেখতে পাচ্ছি নাড়াচাড়া হওয়াতে এরম হলো না কি, হ্যাঁ বুঝতে পারছি না তো। যাই হোক, খাদ্য মাদ্য দিতে হবে। তোমরা আদা গাছ দেখেছো? দাঁড়াও বসে নি, বসে দেখাচ্ছি তোমাদেরকে। বাপরে, এই দেখো আদা গাছ কত ভালো হয়েছে না? ছোট্ট একটা মানে আদা দিয়ে এই একটা আদা ডাল মানে একটা মুখ থেকে বেশ ইয়ে বেরিয়েছিল, তো আমি ওটা মাটিতে পুঁতে দিয়েছিলাম। দেওয়ার পরে দেখো আদা গাছটা কতটা বড় হয়েছে, সুন্দর হয়েছে না? হুম, আমার খুব ভালো লাগে এই সময়টা আমার আসতে। আজকে বেল গাছের কাছে জবা ফুল গাছগুলো দেবো, সময় হবে কিনা জানি না, আমার একটু বেরোনোও আছে। রোজই মোটামুটি একটু কাজে ব্যস্ত থাকি গো। এই দেখো বিট গাছের, এই যে বিট, তোমরা যদি পারো এরম বিটের মুখটাকে কেটে বসিয়ে দেবা। বসিয়ে দিলে কি হয়, এটারই তোমার সব কিছু ডালপালা বেরোবে। এই দেখো আমি প্রমাণ, এই যে দেখো পাতা বেরিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে গাজর, কি হলো জানি না, গাজরটা তো হবে কি না। ধনে পাতা গাছ বেরিয়ে গেছে। শীতকালে আমার এইসব খুব ভালো লাগে করতে। আম গাছের মুকুল কবে বেরোবে জানি না। ওই দেখো আবার এসে গেছে, আবার এসে গেছে পণ্ডিত। কী হয়েছে বাবু? ও ড্রেস আয় তো ড্রেস খুলে দি, আয় আয় ড্রেসটা খুলে দি, জামা খুলে দি, আয়। ও জামা খুলে দে বলেছি, জামা খুলে দাও বলেছি। দেখো দাঁড়িয়ে আছে, দাঁড়াও ওয়েট করো, মুখটা দেখো, দাঁড়াও।
হ্যাঁ, জামা খুলে দাও বলেছি। এ দেখো জামা খুলে গেল। এই একদম না কিন্তু জানি, আমি বলে দিলাম। আমি এখন, ও এখন দুষ্টুমি করতে হবে। এই গাছের কাছ থেকে সরে যা, এটা তোমার নয়।